আজকে কী ধরনের জোর জুলুম চলছে, আজকে আইনজীবীর ওপরে জোর জুলুম চলছে, আজকে সাংবাদিককে মেরে এখান থেকে রুজিনা বলে একটা মেয়ে বঙ্গ টিভি, তাকে মেরে এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেওয়া হলো। আজকে সন্তু পান বলে একটা আর বাংলার একজন সাংবাদিক, তাকে মেরে তাকে অ্যারেস্ট করে নেওয়া হলো। মানে মানুষ থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে সবাইকে এরা ধরে ধরে, এদের একটাই হচ্ছে মন্ত্র, যেটা মুখে যদি না হয় তাহলে হাত চালিয়ে দাও, এটাই হচ্ছে। তাহলে এরা আইন কানুন কিচ্ছু মানে না, এরা শুধু মানুষের বিরুদ্ধে মারামারি, এই মারামারি রাজনীতি করে। শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা দেশ জুড়ে এরা এই রাজনীতি করে। ওই জন্য আজকে মানুষ এদেরকে প্রাসঙ্গিক প্রাসঙ্গিকতা পুরো পুরো বার করে দিয়েছে। আজ আগামী দু হাজার ছাব্বিশে দেখবেন যে তৃণমূল দলে কোনো প্রাসঙ্গিক থাকবে না এই আমাদের রাজ্য রাজনীতিতে।
তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে গণতান্ত্রিক কথা, তাহলে এই বাংলাতে আসলে গণতন্ত্র রয়েছে?
এই বাংলাতে কোনো গণতন্ত্র নেই। এই বাংলাতে আজকে আপনি দেখুন প্রত্যেক দিন এখানে নারী নির্যাতন হচ্ছে। আজকে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে টোটোওয়ালা নিয়ে গিয়ে রেপ করে ঝোপে জঙ্গলে ফেলে দিচ্ছে। আজকে হাইওয়েতে একটা মহিলা, সে রাতের বেলা গাড়ি নিয়ে যাচ্ছিল, তাকে চার পাঁচজন ছেলে গাড়ি মত্ত অবস্থায় গাড়ি চালিয়ে তাকে ধাওয়া করেছে, সে প্রাণ ভয়ে গাড়ি চালিয়েছে এবং গাড়ির কোনোভাবে আপনার ব্রেক ফেল করে গাড়ি উল্টে সে মরে গেছে, সে মারা গেছে। এবং তাকে তার যখন ড্রাইভারের বয়ান যখন নেওয়া হচ্ছে, তার ড্রাইভারকে রীতিমতো চাপ দেওয়া হচ্ছে। প্রথমবার সে এক ধরনের বয়ান দিচ্ছে, সেকেন্ড টাইম থেকে আরেক ধরনের বয়ান দিচ্ছে। কেন? সে দেখছে যদি আমি বেশি এটা নিয়ে এগিয়ে যাই, আমি যদি সাক্ষী হয়ে যাই, তাহলে আমার জীবন নিয়ে সংশয় হয়ে যাবে, আমার ফ্যামিলিকে রাত দুপুরে বাড়ি থেকে তুলে নিয়ে চলে যাওয়া হবে। এই পরিমাণে এই ভয়ের রাজনীতি আজকে আমি পশ্চিমবাংলায় আছে। তাই আমি বলবো আগামী দু হাজার ছাব্বিশে এই চোরের রানীকে যদি ওই নবান্নের বিল্ডিং থেকে না নামিয়ে নেওয়া হয়, তাহলে আগামী দিন এখানে পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের কোনো সিকিউরিটি থাকবে না। এখানে সাধারণ মানুষ, আপনার সাংবাদিক, আপনার আইনজীবী, আপনার ডাক্তার, কারোর কোনো সিকিউরিটি এখানে থাকবে না। এই কুণাল ঘোষ হচ্ছে নেতা, আমি একে নেতা বলে মনে করি না, ঠিক আছে। এ বহুবার বহু রকম কথা বলে। এ একবার বলে আমি হচ্ছে তৃণমূল দলের মুখপাত্র, একবার বলে হচ্ছে আমি চ্যানেল টেনের হচ্ছে সাংবা ইয়ে আপনার হাউসের সাংবাদিক, একবার বলে আমি এই পার্টি করি, একবার বলে আমি ওই পার্টি করি। শোনো, এর কথা আমি কোনো গুরুত্ব দিতে চাই না। এ কে আমি এক মানে মনেই করি না এ যে এ একজন রাজনীতিবিদ।
আবার আবার কখনো বলে সারদার সব থেকে সারদার টাকা সব থেকে।
হ্যাঁ, সাত হাজার টাকা নিয়ে আমি মুখ্যমন্ত্রীর ইয়ে খুলে দেবো, তার সমস্ত তার যে কত কেচ্ছা কেলেঙ্কারি সব বলে দেবো, এইসব বলে। এসব কি মানে উল্টো পাল্টা কথা বলে, ওর কথা আমি বলতে চাই না। এই যে রাজনীতি, এই যে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই যে যাদবপুরে যে একটা ক্যাভাস, ওখানকার মানুষরা তিতিবিরক্ত। আজকে শিক্ষা প্রতিষ্ঠানে মানব ছেলেমেয়েরা পড়াশোনা করতে গেছে, সেখানে আজকে রাজনীতি ঢুকে গেছে। এবং কী জন্য এই অশান্তি, নাকি পাঁচ বছর ধরে কোনো ইলেকশন হচ্ছে না। আরে কেন ইলেকশন হবে? তোমার যদি এতই রাজনীতি করার ইচ্ছা থাকে, তুমি তাহলে বাইরে এসে কোনো রাজনৈতিক দলের সাথে যোগদান করো। তুমি কলেজের মধ্যে, স্কুলের মধ্যে কেন রাজনীতি করবে? আমার হচ্ছে সেটা প্রশ্ন। আজকে এই যাদবপুরে একটা মহিলাকে কিছুদিন আগে রেপ করে দেওয়া হলো, এই যাদবপুরে হোস্টেল থেকে একটা ছাত্রকে ফেলে মেরে দেওয়া হলো। আজকে সেই যাদবপুরে মানে এখানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে আজকে ডেকে নিয়ে এসে বিভিন্ন স্কুল থেকে, কারণ যাদবপুরের নাম আছে বলে তারা এখানে পড়াশোনা করতে এসছে এবং তাদেরকে রাজনীতির মাধ্যমে ঢুকিয়ে তাদের জীবন সংশয় করে দেওয়া হচ্ছে। এই সিপিএমের রাজনীতি এটা বরাবরই তারা ছাত্র রাজনীতি ছাড়া স্কুল স্কুলের স্টুডেন্টকে, কলেজের স্টুডেন্টকে এভাবে রাজনীতির মধ্যে ঢুকিয়ে মানে তাদের যে যে উজ্জ্বল ভবিষ্যৎ, সেই উজ্জ্বল ভবিষ্যৎটাকে নষ্ট করে দিচ্ছে। আজকে দেখুন এসএসসি কী হচ্ছে, আজকে দু হাজার দিনের ওপর হয়ে গেছে, আড়াই হাজার দিন প্রায় হতে চললো, এই গান্ধী মূর্তি তলদেশে এই এসএসসি ছেলেমেয়েরা ওখানে ধর্ণা দিচ্ছে। এই বিকাশবাবু উনি কী করেছেন, একবার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়ে তাদের চাকরিটা বন্ধ করে দিলেন। এটাই তো হচ্ছে আসল ঘটনা, যে যখন অন্যান্য রাজ্যে কোনো ঘটনা ঘটবে তখন মাননীয় সেটা নিয়ে সুর চড়াবে, চিল্লামিল্লি করবে, সংসদ দখল করবে, রাজ্য রাজনীতি এটা তোলপাড় করে দেবে। আজকে তার যখন নেতা মন্ত্রীরা আজকে একটা স্টুডেন্টকে গাড়ি চাপা দিয়ে দিচ্ছে, তখন তার কোনো মুখ থেকে কোনো আওয়াজ নেই, কোনো প্রেস কনফারেন্স নেই, কিচ্ছু নেই। এবং এই যে মামলাটা হয়েছে তার বিরুদ্ধে, এতে যে তাকে অ্যারেস্ট করা হবে না এটা সবাই জানে, সারা বাচ্চা বাচ্চা ছেলেরা ছেলেমেয়েরাও জানে যে তাকে কোনো অ্যারেস্ট করা হবে না, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। কিন্তু এইটা যদি আজকে কোনো সাধারণ মানুষ হতো, আজকে যদি কোনো সাধারণ মানুষের গাড়ির তলায় যদি কোনো এরকম স্টুডেন্ট চাপাই হতো, তাহলে তাকে হয়তো এতক্ষণ জেলে ঢুকিয়ে দেওয়া হতো। আজকে এইখানেই আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি আপনাদের মিডিয়া চ্যানেলের মাধ্যমে মানুষদেরকে, যে এখানে বিত্তশালী, ঠিক আছে, বিত্তশালী যে কি ক্ষমতা, যেটা নিয়ে আগামী বিগত দিনেও আমি বহু লড়াই করেছি, যে বিত্তশালীদের ক্ষমতা এবং যার কারণে আজকে তারা মানে যারা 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 নগণ্য মানুষ, যারা দিনানি দিন খায় মানুষ, তাদেরকে যে কী পরিমাণ অত্যাচার তাদের পেছনে করে, তাদেরকে গাড়ির তলায় পায়ের নিচে পিষে দেয় এবং তাদেরকে যে মৃত্যু পর্যন্ত ব্যবস্থা করে দিতে পারে এবং তাদের যে জীবনযাপন পুরো বারোটা বাজিয়ে দিতে পারে, সেটা তার জলজান্ত উদাহরণ আজকে ব্রাত্য বসু দিয়ে দিল।
আমরা দেখেছি রোডে বেশি গাড়ি চললে ইন্স্যুরেন্স ফেল থাকলে পুলিশ কেস দেয়, কিন্তু পার্থ বসু যে গাড়িতে ছিলেন সে গাড়ি চব্বিশ সালে ইন্স্যুরেন্স শেষ হয়ে গেছে, প্রায় ছ সাত মাস চলেছে। কি বলবো?
শুধু ব্রাত্য বসু কেন, সমস্ত নেতা মন্ত্রীদের গাড়ির আপনি যদি স্ক্রুটিনি করেন তাদের পেপার্স দেখবেন অর্ধেকের পেপার্স নেই। এই যে পুলিশের গাড়িগুলো, পুলিশের যে বাইকগুলো, বিগত দশ বছরের জীবনে কোনো ইন্স্যুরেন্স হয়নি, পলিউশন ফেল। কিন্তু আপনার গাড়ি যদি পলিউশন ফেল হয় সঙ্গে সঙ্গে আপনাকে ধরে জেলে ঢুকিয়ে দেবে, নাহলে আপনার বিরুদ্ধে প্রচুর টাকার কেস দেবে। আপনার গাড়ির যদি ইন্স্যুরেন্স না থাকে, এখন আপনার অনেক ফাইন বেড়ে গেছে ইন্স্যুরেন্স না থাকার জন্য, সেই ফাইন আপনাকে লাগু করে দেবে, আপনাকে গাড়ি জমা করে দেবে থানাতে, আপনার গাড়ি চালাতেই দেবে না, উল্টে আপনার নামে ফৌজদারি মামলা করবে। কিন্তু এরা যেহেতু ক্ষমতায় আছে, সেক্ষেত্রে এরা মানে ইন্স্যুরেন্স ছাড়া, পলিউশন ছাড়া, গাড়ির কোনো পারমিট নেই, সেই গাড়ি চালিয়ে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে সারা পশ্চিমবঙ্গে, কিচ্ছু হবে না। পুলিশের গাড়ি তো তাই। সুতরাং এর থেকে প্রমাণিত হচ্ছে, যদি আপনাদের কাছে যদি আপনার কাছে ক্ষমতা থাকে তাহলে সেই ক্ষমতার বলে আপনি হচ্ছে সর্বে সর্বা রাজা, আর আপনার কাছে ক্ষমতা না থাকে তাহলে আপনি হচ্ছে যতই কিছু না হন না কেন আপনি পুরো জিরো, আপনাকে কেউ মানে পুষবে না, আপনাকে সবাই ওই নগণ্য করে পায়ে পায়ের নিচে না গাড়ির তলায় পিছিয়ে দিয়ে চলে যাবে। আমি আমারই একটা উদাহরণ আপনাকে বলেছি ওনার আপনার কথা অনুযায়ী, যে দেখবেন আপনি বিভিন্ন সিগনালে আপনি যখন গাড়ি নিয়ে যাবেন দেখবেন সিগনাল রেড হলে আপনার গাড়ি দাঁড় করাতে হয়। আমিও গাড়ি দাঁড় করেছি, আমার পাশ থেকে একটা পুলিশের গাড়ি, সে কোনো পুলিশের কোনো ইয়ে নেই পড়ে নেই, ইউনিফর্ম পরে নেই, নর্মাল একটা গাড়ি, আপনার আমি এখনও বলেছি হিরো হন্ডা স্প্লেন্ডার প্লাস ছিল, সে একটা সামনে কেবি বলে লেখা ছিল, সে গাড়িটা নিয়ে ফোর্স করে রেড সিগন্যাল হওয়া সত্ত্বেও সে বেরিয়ে গেল, তার কোনো কেস নেই। আজকে সেই জায়গায় যদি আমি বেরোতাম তাহলে কি হতো, আমার ক্যামেরা ওখানে যে ক্যামেরা আছে বিভিন্ন সিগন্যালে, সে ক্যামেরা আমার ছবি তুলে রেখে আমার মোবাইলে একটা হাজার টাকা পাঁচশো টাকা কেসের ছবি বিগত দিনে বহু গেছে, আমার বহু কেস এরকম আছে, আমার এখনও পেন্ডিং পড়ে আছে, আমি সেগুলোকে অনলাইনে দিয়েছি। দেখুন আমরা তো আর সাংবা- আমরা তো রাজ মানে আইনজীবী, আমরা তো এদের মতো মোটা মোটা টাকা স্যালারি পাই না, আমরা যেটুকুনি টাকা থাকে সেটুকুনি টাকা দিয়ে দিই। কিন্তু আমাদের অ্যাডভোকেটস অ্যাক্ট বলে একটা অ্যাক্ট আছে, সেই অ্যাক্টে বলা হয়েছে যদি আমরা কালো কোট পরা অবস্থায় যদি আমরা কোর্টে যাই তাহলে কোনো পুলিশ, কোনো মন্ত্রী কেউ আমাদের আটকাতে পারে না রাস্তার মধ্যে, এটা বেআইনি। কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে আটকানো হয়। আমি কিছুদিন আগে ডিএল খান রোড ধরে আলিপুর থেকে হাই- হাইকোর্টে মামলা করতে আসছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী গাড়ি ওই রোড থেকে যায় বলে আমাকে রোডের মাঝখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছে এবং সে সময় কালো কোট পরে ব্যান্ড পরে আমি কোর্টে আসছিলাম মামলা করতে। আমাকে বলা হয়েছে কেন যে মাননীয় মুখ্যমন্ত্রী গাড়ি যাবে ওই জন্য আপনি যেতে পারবেন না। আমি বললাম আমি আইনের লোক, আমি আইনজীবী, আমার আইনত অধিকার আছে, আমি যাব, কোনো মুখ্যমন্ত্রী গাড়ি আমাকে আটকাতে পারে না। কিন্তু তারা জোর জবরদস্তি আমার গাড়িটা পেছন দিক দিয়ে ধরে রেখেছে যাতে আমি এগিয়ে না যেতে পারি।